বাড়ি কোথায়?
আমি বারাসাত থেকে।
বারাসাত থেকে এসেছো। কার চ্যানেল থেকে কাজে এসেছো?
রাহুল কোলে দাদা।
রাহুল কোলের চ্যানেল থেকে। এখানে এসে কাজ পেয়েছো? কোনো রকম কোনো অসুবিধা, প্রবলেম কিছু নেই তো? তোমার বাড়ি কোথায়?
আমার ঝাড়খণ্ড থেকে আসছি।
আচ্ছা, এখানে এসে কাজ পেয়েছো?
হ্যাঁ, পেয়েছি।
কোনো রকম কোনো অসুবিধে?
না, কোনো অসুবিধা।
কার চ্যানেল থেকে কাজে এসেছো?
রাহুল।
ওকে, কোনো রকম কোনো অসুবিধা, প্রবলেম নেই তো?
না, না।
ওকে।
নমস্কার বন্ধুরা, আমি রাহুল কোলে। আজকে আপনাদের জন্য ডানকুনি লোকেশানে একটি নামকরা ফ্যাক্টরিতে কাজের খবর নিয়ে এসেছি। ভিডিওটি শুরু হওয়ার সময়তেই আপনারা দেখলেন বিভিন্ন জেলা থেকে ছেলেরা এসে এই ডানকুনির মিটার বক্স কোম্পানিতে জয়েনিং করেছে। যদি আপনিও এই জয়েনিং করতে চান কিংবা আমাদের এই পরবর্তী ব্যাচে জয়েনিং সামিল হতে চান, তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে নিন। বন্ধুরা, ছেলে হয়ে জন্মানো মানে সারা জীবন শুধু টাকার পেছনে দৌড়ানো, কাজ কাজ আর কাজ। তার কারণ একটা ফ্যামিলি কিন্তু একটা ছেলের উপর ডিপেন্ড করে থাকে। সেই কারণে যারা কাজ করতে প্রকৃত ইচ্ছুক আছেন, সম্পূর্ণ ভিডিওটি আগে দেখে নেওয়ার পর স্ক্রিনে দেওয়া হেল্পলাইন নাম্বারে ফোন করে সরাসরি বেডিংপত্র গুছিয়ে নিয়ে ফ্যাক্টরিতে চলে আসুন জয়েনিংয়ের জন্য, যেখানে থাকার জন্য কোম্পানির রুম সম্পূর্ণ বিনা পয়সা প্রোভাইড করবে। খাওয়ার জন্য কোম্পানির মধ্যে ক্যান্টিন আছে, ক্যান্টিনে দুবেলা করে আপনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে। শুধুমাত্র এখানে কম বেশি দিনের বেলাতেই ডিউটি হয়, নাইট ডিউটি এখানে হয় না বললেই চলে। এমার্জেন্সি ছাড়া এখানে নাইট ডিউটি হয় না। প্লাস এখানে প্রতিদিন প্রতিটা ছেলে ওভারটাইম করার দারুণ সুযোগ আছে। মূলত আমাদের একটি নামকরা ফ্যাক্টরিতে হালকা কাজে ছেলে নিয়োগ করা হবে, যার পরবর্তী জয়েনিং ডেট হচ্ছে 26/11/2025 এবং 27/11/2025, এই দুটো ডেটে আমাদের জয়েনিং করানো হবে। পার্ট বাই পার্ট আমি সমস্ত ভিডিওতে আপনাদের কাছে আলোচনা করব যে এখন কত ঘন্টা ডিউটি হবে, কত টাকা স্যালারি হবে, কোন লোকেশানে কাজ হবে, সমস্ত কিছু আপনাদের কাছে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। এইখানে কাজ করতে গেলে মূলত আপনাদের 18 থেকে 45 বছরের মধ্যে বয়স হলে তবেই কিন্তু আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন আর থেকে ডিউটি করতে পারবেন। সেরকম ছেলেই কিন্তু কোম্পানি থেকে নিয়োগ করা হবে। থাকার জন্য কোম্পানির রুম, ভালো মানের রুম সম্পূর্ণ বিনা পয়সা দিয়েছে। আগে আপনারা দেখে নিন, কাটোয়া বর্ধমান থেকে একটা ছেলে এসে জয়েনিং করেছে, তার জয়েনিং রিভিউটাকে শুনে নিন।
তোমার নাম কি?
আমার নাম সৌরভ দাস।
কোথা থেকে আসছো?
আমি কাটোয়া থেকে আসছি।
কার মাধ্যমে আসছো এখানে?
রাহুল দা কোলে ভিডিও দেখে।
আচ্ছা, আর কি কাজের জন্য এখানে আসছো?
এখানে মিটার বক্স কাজে রয়েছি এখানে।
আচ্ছা, তো যা যা বলেছিল তুমি এখানে এসে তাই তাই পেয়েছো?
কাজের জন্য। হ্যাঁ, তাড়াতাড়ি পেয়েছি।
থাকার জায়গা, ক্যান্টিন সব পেয়েছো?
থাকার জায়গা পেয়েছি। হ্যাঁ, পেয়েছি।
আচ্ছা, আর যারা দূর থেকে আসতে চাইছে আমাদের এখানে কাজে, তাদের উদ্দেশ্যে কি বলতে চাও?
হ্যাঁ। না, আসতে পারো, কোনো অসুবিধা, কোনো ভয় ভীত কিছু নেই। আর নিঃসন্দেহে আসতে পারো, কাজ এখানে পেয়ে।
আচ্ছা।
তো বন্ধুরা, আপনারাও যদি এই ডানকুনি লোকেশানে মিটার বক্স কোম্পানিতে জয়েনিং করতে চান, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি ফলো করবেন। আরেকটি কথা হচ্ছে, আমাদের এই ভিডিওটি দেখবেন বিভিন্ন চ্যানেল, বিভিন্ন ইউটিউব চ্যানেল ভিডিওটি তাদের নিজস্ব চ্যানেলে দিচ্ছে অসৎ উপায়ে টাকা কামাবার জন্য, দয়া করে সাবধানে থাকবেন।
আজকে আমরা যে কাজটি নিয়ে এসেছি, এখানে মূলত ইলেকট্রিক্যাল যে বড় বড় মিটার বক্সের খাপগুলো হয় সেগুলো এখানে তৈরি হচ্ছে। এখানে আপনাদের হেল্পার ডিপার্টমেন্টে কাজ করতে হবে। যখন যেরকম কাজ বলবে সেই কাজ আপনাদের ঘুরিয়ে ফিরিয়ে করতে হবে। কখনো ফিটিং করলেন, কখনো গ্যান্ডিং করলেন, কখনো নাট বল্টু ফিটিং করলেন, মানে যখন যেরকম কাজ সুপারভাইজার আপনাকে বলবে সেরকম কাজ আপনাদেরকে করতে হবে। মূলত এখানে আপনাদের থাকার রুম ফ্রি বললাম, খাওয়ার জন্য দুবেলা করে খাওয়া দেবে, 25 25 50 টাকা করে খরচা হবে। দুপুরবেলা এবং রাত্রিবেলায় দুবেলা খাওয়ার কোম্পানি থেকে দেওয়া হবে, 25 25 50 টাকা করে খরচা পড়বে। সকালবেলা যে ব্রেকফাস্টটা সেটা কিন্তু আপনাকে বাইরে থেকে করে নিতে হবে। এখানে পেমেন্টের সিস্টেম হচ্ছে 1 থেকে 15 তারিখ পর্যন্ত কাজ করবেন, 22 থেকে 24 তারিখের মধ্যে পেমেন্ট দেওয়া হবে। 16 থেকে 30 তারিখ পর্যন্ত কাজ করবেন, 7 থেকে 10 তারিখের মধ্যে পেমেন্ট দেওয়া হবে। এখানে মূলত এখন স্টার্টিং স্যালারি আপনাদের ড্র করা হবে 13,200 টাকা করে, যেটা প্রতিদিন রোজ হিসাবে 440 টাকা করে পাবেন। 13,200 টাকা স্যালারি হচ্ছে 30 দিনের ভিত্তিতে স্যালারি। অবশ্যই ফ্যাক্টরি লাইনে নো ওয়ার্ক নো পে সিস্টেমে কাজ করতে হয় ছেলেদেরকে। শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র ইলেকট্রিক্যাল মিটার বক্সে কাজ করবেন সেরকম মানসিকতা নিয়ে আসতে পারলেই এই ফ্যাক্টরিতে আপনারা কাজ করতে পারবেন, কারণ এই ফ্যাক্টরিতে সেরকম কোনো চাপের কাজ নেই। দরকার পড়লে আপনারা যখন ফ্যাক্টরিতে আসবেন, ফ্যাক্টরিটি ঘুরিয়ে আপনাদেরকে দেখে নেবো। মূলত আপনাদের হেল্পার ডিপার্টমেন্টে কাজ করবেন সেরকম মানসিকতা থাকলে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যেখানে আপনাদের বয়স হতে হবে 18 থেকে 45 বছরের মধ্যে। বন্ধুরা, যখন কোনো নতুন ফ্যাক্টরিতে আপনারা জয়েনিং করবেন তখন দেখবেন প্রথম 2-4 দিন খুবই অসুবিধা হয় যে কোনো ফ্যাক্টরিতে, যে কোনো নতুন জায়গা, চাই আপনি যদি রাজপ্রাসাদেও জয়েনিং করেন সেক্ষেত্রেও দেখবেন দু একদিন একটু অসুবিধা হবে। কাজ করতে করতে যখন সেই কাজ আপনাদের অভ্যাসে পরিণত হবে তখন দেখবেন আর কোনো অসুবিধা হবে না। আর এখানে কাজ করতে গেলে আপনাদের ডিউটি করতে হবে 12 ঘন্টা করে। যেই 12 ঘন্টা ডিউটিটা শুরু হয় সকাল 8টা থেকে রাত্রির 8টা পর্যন্ত। যদি আপনারা প্রয়োজন মনে করেন যে 12 ঘন্টার পরে 1-2 ঘন্টা ওভারটাইম করব, তাহলে করতে পারেন, কোনো বাধ্যবাধকতা নেই কিংবা কোনো প্রেসার ক্রিয়েট কোম্পানি করবে না। যদি থেকে ডিউটি করেন তাহলে চেষ্টা করবেন ওভারটাইম করার। বর্তমানে আমরা যে কাজটি নিয়ে এসেছি, এটি যদি কারো বাড়ি বর্ধমান, ব্যান্ডেল, কাটোয়া এই সাইডে হয় তাহলে শ্রীরামপুর থেকে একদম কাছে ফ্যাক্টরিটি, শ্রীরামপুর থেকে সহজেই এই ফ্যাক্টরিতে আসা যায়। আর কারো যদি ডানকুনি হয়ে আসেন তাহলে ডানকুনি থেকে অটো ধরলে সরাসরি ফ্যাক্টরিতে চলে আসবেন।
কীভাবে আসবেন না আসবেন, যখন ফোন করবেন ওভার ফোনে আপনাদের আমরা জানিয়ে দেবো কীভাবে আপনারা আসবেন। আবার আপনাদেরকে আমি রিপিট করে দিচ্ছি, এখানে 12 ঘন্টা করে ডিউটি করতে হবে, 13,200 টাকা করে বেতন দেওয়া হবে, থাকার রুম কোম্পানি ফ্রি দেবে, খাওয়ার জন্য 25 25 50 টাকা দুবেলা খাবার কোম্পানি থেকে দেওয়া হবে, থাকার রুম ফ্রি দেওয়া হবে, মাসে দুবার করে বেতন দেওয়া হবে। যারা এই কাজ করতে ইচ্ছুক হবেন, স্ক্রিনে যে হেল্পলাইন নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন করে সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে ফোন করবেন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, অনেক সময় দেখা যায় অনেক ছেলে কাজের জন্য নাম লেখালো কিন্তু জয়নিং ডেটে তারা এসে পৌঁছালো না। সেরকম ছেলেকে কিন্তু আমরা সেকেন্ড টাইম কোনো ফ্যাক্টরিতে জয়েনিং করাবো না। আবার আমি রিপিট করছি, ধরুন আজকে আপনি নাম লেখালেন এই ফ্যাক্টরিতে জয়েনিংয়ের জন্য, যদি আপনি না আসেন পরবর্তীকালে কোনো ফ্যাক্টরিতে জয়েনিংয়ের সুযোগ আপনারা পাবেন না আমাদের চ্যানেলের মাধ্যমে। সেক্ষেত্রে যদি আপনাদের কোনো রকম ব্যক্তিগত বড় ধরনের কোনো অসুবিধা হয়ে থাকে তা সেই ক্ষেত্রে ছাড় আছে, কিন্তু অনেক সময় হয় অনেক ছেলে নাম লিখিয়ে আসে না, সেক্ষেত্রে কিন্তু সেই সব ছেলেকে আমরা পরবর্তী কোনো দিন আমাদের চ্যানেলের মাধ্যম থেকে জয়েনিং করাবো না। যাই হোক বন্ধুরা, যারা যারা কাজ করতে ইচ্ছুক হবেন অবশ্যই আমাদেরকে ফোন করে নিন জয়েনিংয়ের জন্য। ভালো থাকবেন।